বন্ধুরা দেখুন কিভাবে ন্যাড়া পোড়া হয় রং খেলার আগেই, মানে হোলির আগেই, দোলের আগেই আর কি ন্যাড়া পোড়া হয়, সেটা দেখুন।
কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল। হরি হরি বল। দাঁড়া না, দাঁড়া না। অনেক জায়গায় অনেক জায়গায় ধরাই দে। বসন লাগবে এই যে আমি ধরে দিচ্ছি, এবার ভিতরে ছুঁড়ে ফেল, ছুঁড়ে ফেলা লাগবে না, সব জায়গায় ধরে দে। ভিতরে ছুঁড়ে ফেলাই দে। কলা পাতায় ধরে দে, কলা।
এই রং শুধু গায়ে লাগে না, মনে লাগে। এই হাসি শুধু মুখে নয়, হৃদয় ছুঁয়ে যায়। হোলি মানেই রঙে রাঙানো ভালোবাসা, আনন্দ আর বন্ধুত্বের গল্প। চলুন দেখে নিই আজকের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো। এই রঙের উৎসবে নেই কোনো বয়সের সীমা, নেই কোনো ভেদাভেদ। ছোট বড় সবাই একসঙ্গে রঙের মেলাতে মেতে ওঠে, কারণ আনন্দ ভাগ করলেই তবেই তো বাড়ে আনন্দ। ভালোবাসার রং কখনো ফিকে হয় না, বরং প্রতি বছর নতুন করে রঙিন হয় এই হোলির মতন। এই আনন্দ শুধু একদিনের জন্য নয়, এই স্মৃতি সারা জীবন রয়ে যাবে। হোলির রং ধুয়ে গেলেও হৃদয়ের রং কোনোদিনও মুছে যাবে না। তো বন্ধুরা, আমি সকাল সকাল কাজে বেরিয়ে পড়েছি। আজ হোলির দিন, তবুও আমার ছুটি নেই, যার কারণে আমি কাজের উদ্দেশ্যে বেরিয়েছি এবং যাবার পথে আমি ভিডিও শুট করছি। আমি আর আমার সঙ্গে আর একজন আছে, সে গাড়ি চালাচ্ছে, আমি তার পেছনে বসে ভিডিও করছি। দেখো ঝাঁকে ঝাঁকে লোকজন রং খেলছে, রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে আছে ছেলেপেলে। এরা প্রত্যেককে যাওয়ার পথেই রং দিচ্ছে, আমরাও যাচ্ছি, আমাদেরকেও রং দিচ্ছে। আর এই যে যে চালাচ্ছে সে ডেকে ডেকে রং নিচ্ছে।
আর তার সঙ্গে আমাকেও সবাই রং দিচ্ছে, যার কারণে আমাকেও রং দিয়ে সকলে ভূত করে দিয়েছে। তারপর সন্ধ্যার সময় কাজ থেকে বাড়ি ফিরে রঙের মেলায় গেলাম। I mean রং খেলা উপলক্ষে যে মেলাটা হয় ঠাকুরনগরে, সেখানে গেলাম। তো সেখানে এসে দেখি প্রচুর ভিড়, প্রচুর লোকের আগমন ঘটেছে। তো আমিও সেখান থেকে আস্তে আস্তে ভিড়ের মধ্যে দিয়ে এগিয়ে সেখান থেকে বাজারে এসে দেখি খুব সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছে। তো সেই অনুষ্ঠানে আমিও অংশগ্রহণ করলাম। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে বেল আইকন প্রেস করতে ভুলবে না। Thanks for watching this video.